শিলিগুড়ি শহরে একটি ব্যাটারি চুরির ঘটনায় দ্বীপ ছেত্রী নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল শিলিগুড়ি থানার পুলিশ। এরপর অভিযুক্তকে আদালতে তোলা হলে আদালত তাকে জেল হেফাজতের নির্দেশ দেয়। দ্বীপ ছেত্রী ছিল জেল হেফাজতেই। এদিকে সম্প্রতি শিলিগুড়ি শহরের বিভিন্ন এলাকায় ই রিক্সা চুরির ঘটনা ঘটছিল। ঠিক একই রকমই ই রিক্সা চুরির ঘটনা ঘটে শিলিগুড়ি থানার খালপাড়া আউটপোস্ট এলাকাতেও। এরপর পুলিশ তদন্তে নেমে বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে দ্বীপ ছেত্রীর নাম পায়। এরপর পুলিশ জানতে পারে দ্বীপ ছেত্রী বর্তমানে রয়েছে শিলিগুড়ি সংশোধনাগারে। শিলিগুড়ি খালপাড়া আউটপোস্টের পুলিশ ওই ই রিক্সা চুরির ঘটনা তদন্তের স্বার্থে দ্বীপ ছেত্রীকে হেফাজতে নেওয়ার জন্য আদালতের কাছে অনুরোধ করেন। দ্বীপ ছেত্রীর বাড়ি শিলিগুড়ি জ্যোতিনগর এলাকায়। আদালতের কাছে অনুরোধ করায় অবশেষে খালপাড়া আউটপোস্টের পুলিশ দ্বীপ ছেত্রীকে হেফাজতে পায়। 4 দিনের জন্য দ্বীপকে হেফাজতে পায় খালপাড়া আউটপোস্টের পুলিশ। ই রিক্সা চুরির ঘটনার তদন্তে দ্বীপকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালায় খালপাড়া আউটপোস্টের তদন্তকারী অফিসাররা। জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ জানতে পারে একটি দুটি নয়, বেশ কয়েকটি ই রিক্সা চুরির ঘটনায় মাস্টার মাইন্ড এই দ্বীপ। পুলিশ তদন্তে জানতে পারে মোহাম্মদ জাহিরুল আলম ও জয় সরকার নামে দুই ব্যক্তির কাছে দ্বীপ ই রিক্সাগুলি বিক্রি করত। এরপর খালপাড়া আউটপোস্টের পুলিশ বিধাননগর থেকে জয় সরকারকে গ্রেপ্তার করে এবং মোহাম্মদ জাহিরুল আলমকে বিহার থেকে গ্রেপ্তার করে। ধৃত জয় এবং জাহিরুলের হেফাজত থেকে দুটি চোরাই ই রিক্সা উদ্ধার করে খালপাড়া আউটপোস্টের পুলিশ। ধৃত দুজনকেই সোমবার শিলিগুড়ি আদালতে তুলে পুনরায় পুলিশ রিমান্ডের আবেদন জানায় খালপাড়া আউটপোস্টের পুলিশ। খালপাড়া আউটপোস্টের পুলিশের আশা, ধৃত দুজনকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে শিলিগুড়ি শহর থেকে চুরি যাওয়া
6/2024 को आपको बता दें, टोटो चोरी जो कि और उसके बाद 3 साल को लगातार प्रयास करती है, लेकिन आपको बता दें, खालपाड़ा थाने की पुलिस एक युवक पर।